ছোটদের গল্প আর স্বল্প চ্যানেলে আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি মজার গল্প, ক্রিকেট মানে ঝিঝি। ডেসিমেলের পরে আবার একটা ভ্যাঙ্কুলাম, তার সঙ্গে ভগ্নাংশ। এমন জটিল জিনিসকে সরল করা অন্তত আমার কাজ নয়। পটল ডাঙায় থাকি আর পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাই, এসব গোলমালের মধ্যে পা বাড়িয়ে আমার কি দরকার? পণ্ডিত মশাই যখন দাঁত খিচিয়ে লুটলুমকে মাথায় ঢোকানোর চেষ্টা করেন, তখন আমি আকুলভাবে
ঘি, নুন আর আলু প্রত্যয়ের কথা ভাবতে থাকি।
ওর সঙ্গে যদি দাঁতখানি চাল প্রত্যয় থাকতো তাহলে আর কোনো দুঃখই থাকতো না। তবে চাটি আর গাট্টা প্রত্যয়গুলো বাদ দেওয়া দরকার বলেই আমার ধারণা। কিন্তু অঙ্ক আর সংস্কৃতের ধাক্কা যদি বা সামলানো যায়, ক্রিকেট ব্যাপারটা আমার মাথায় একদমই ঢোকে না। ওটা যেন আমার কাছে স্রেফ রহস্যের খাসমহল। ক্রিকেট মানে কি? বোধহয় ঝিঁঝি। দুপুরে কাঠফাটা রোদ্দুরে চাঁদিতে ফোসকা পরিয়ে ওসব ঝিঁঝি খেলা আমার একদম ভাল লাগে না। মাথার ভেতরে ঝিঁঝি করতে থাকে আর মনে হয় মস্ত একটা হাঁ করে আছে কেউ, আর কাছেই বসে বসে ঝিঁঝিট খাম্বাজ গাইছে। অবশ্য ঝিঁঝিট খাম্বাজ কি আমার জানা নেই, তবে মনে হয় ক্রিকেট অর্থাৎ ঝিঁঝি খেলার মতোই সেটাও ভয়াবহ। অথচ কি গেঁড়ো দেখো, পটলডাঙ্গার থান্ডার ক্লাবের পক্ষ থেকে আমাকেই ক্রিকেট খেলতে হচ্ছে। গোড়াতেই কিন্তু বলে দিয়েছিলুম ওসব আমার আসে না। আমি কিন্তু ভালো চিয়ার আপ করতে পারি, দু এক গ্লাস লেমন স্কোয়াশও নয় খাবো ওদের সঙ্গে, এমনকি লাঞ্চ খেতে ডাকলেও আপত্তি করব না। কিন্তু ওসব খেলা টেলার ভিতরে আমি নেই, না, প্রাণ গেলেও নয়। কিন্তু প্রাণ যাওয়ার আগেই তো কান যাওয়ার যোগ। আমাদের পটলডাঙ্গার টেনিদাকে মনে আছে তো? সেই খাড়ার মতো উঁচু নাক আর রণডমরুর মতো গলা, যার চরিত কথা তোমাদের অনেকবার শুনিয়েছি। সেই টেনিদা হঠাৎ গাঁক গাঁক করে তার আধ মাইল লম্বা হাতখানা আমার কানের দিকে বাড়িয়ে দিলে। খেলবি না মানে? খেলতেই হবে তোকে। বল করবি, ব্যাট করবি, ফিল্ডিংও করবি, ধাঁই করে আছাড় খাবি, মানে যা যা দরকার সবই করবি। সই না করিস তো তোর ওই গাধার মতো লম্বা লম্বা কান দুটো একেবারে গোড়া থেকে উপড়ে নেব, এই পাকা কথা বলে দিল।
গন্ডারের মতো নাকের চাইতে গাধার কান ঢের ভালো, আমি মনে মনে বললাম। গন্ডারের নাক মানে লোককে গুতিয়ে বেড়ানো, কিন্তু গাধার কান ঢের কাজে লাগে। আরে অন্তত চটপট করে মশামাছি তো তাড়ানো যায়। কিন্তু সেই কান দুটোকে টেনিদার হাতে বেহাত হতে দিতে আমার খুব আপত্তি আছে। কি করি, খেলতে রাজি হয়ে গেলাম। তা প্যান্ট ট্যান্ট পরতে নেহাত মন্দ লাগে না, বেশ কায়দা করে বুক চিতিয়ে হাঁটছি। হঠাৎ হতবাকা ক্যাবলা বললে, তোকে খাসা দেখাচ্ছে পেলা। সত্যি? একগাল হেসে ওকে একটা চকলেট দিতে যাচ্ছি, সঙ্গে সঙ্গে বললে, বেগুন খেতে কাকতারোয়া দেখেছিস? ওই যে মাথায় কেলে হাঁড়ি পরে দাঁড়িয়ে থাকে, হুবহু তেমনই লাগছে তোকে। আমি ক্যাবলাকে একটা চাঁটি দিতে যাচ্ছিলাম, কিন্তু তার কোনো দরকার হলো না। হাবুল সেন ঢাকাই ভাষায় বলল, আর তোরে কেমন দেখাইতে জানিস? তুই তো বজ্রবাটুল, প্যান্টলুন পইরা যেন চাল কুমড়া সাজস। ক্যাবলা স্পিকটি নট, একেবারে মুখের মতো। আমি খুশি হয়ে চকলেটটা হাবুল সেনকেই দিয়ে দিলাম। হঠাৎ ক্যাপ্টেন টেনিদার হুঙ্কার শোনা গেল, এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্যারান্ডা ভাজছিস পেলা? দস্তানা পর, প্যাট পর, তোকে আর ক্যাবলাকে এই যে আগে ব্যাট করতে হবে। আমাকে দিয়েই শুরু। পেটের মধ্যে পালা জ্বরে এই প্লেটা ধপাত করে লাফিয়ে উঠল একবার। টেনিদা বলল, ঘাবড়াচ্ছিস কেন? যেই বল আসবে ঠাঁই করে পিটিয়ে দিবি, এসা হাঁকড়াবি যে এক বলই ওভার বাউন্ডারি। পারবে না? পারা যাবে বোধ হয়। কান টান চুলকে আমি জবাব দিলাম, বোধ হয় নয়, পারতে হবে। তাড়াতাড়ি যদি আউট হয়ে যাস তোকে আর আমি আস্ত রাখবো না, মনে থাকবে? এর মধ্যে হাবুল সেন আমার পায়ে আবার প্যাড পরিয়ে দিয়েছে। সেইটে পরে হাতে ব্যাট নিয়ে দেখি নড়াচড়া করাই শক্ত। কাতর স্বরে বললাম, হাঁটতে পারছে না যে, খেলবো কি করে? তুই হাঁটতে না পারলে আমার বইই গেল। টেনিদা বিচ্ছি এরকম মুখ ভ্যাংচালো, বল মারতে পারলে আর রান দিতে পারলেই হলো। বারে, হাঁটতেই যদি না পারি তবে রান দেবো কেমন করে? বাজে বকিসনি পেলা, মাথা গরম হয়ে যাচ্ছে আমার। হাঁটতে না পারলে দৌড়ানো যায় না কেন? যায় না শুনি? তাহলে মাথা না থাকলেও কি করে মাথা ব্যথা হয়? নাক না ডাকলেও লোকে ঘুমায় কি করে? যা যা, বেশি ক্যাঁচ ম্যাচ করিস নি, নেমে পড় মাঠে।
একেবারে মোক্ষম যুক্তি। নামতেই হলো অগত্যা। খালি মনে মনে ভাবছি ব্যাট ফ্যাট শুদ্ধ পড়ে না যাই। ব্যাটটাকে মনে হচ্ছে ভীমের গদার মতো ভারী। আগে থেকেই তো কবজি টনটন করছে। আমি ওটাকে হাঁকড়াবো না ওটাই আগে আমাকে হাঁকড়ে দেবে সেইটাই ঠাহর করতে পারছি না। তাকিয়ে দেখি পিছনে আর দুপাশে খালি চোরবাগান টাইগার ক্লাব, ওদের সঙ্গেই ম্যাচ কিনা। কিন্তু এ আবার কীরকম ঝিঝি খেলা! ফুটবল তো দেখেছি সমানে সমানে লড়াই, এ ওর পায়ে ল্যাং মারছে, এ ওর মাথায় ঢু মারছে, আর বল সিধে এসপার ওসপার করবার জন্য দুই গোলকিপার দাঁড়িয়ে আছে ঘুঘুর মতো। এ পক্ষের একটা চিত হলে প্রায় সঙ্গে সঙ্গে ও পক্ষের আরেকটা কাত। সে একরকম মন্দ নয়, কিন্তু এ কি কাপুরুষতা! আমাদের দুজনকে কায়দা করবার জন্য ওরা এগারো জন, সেই সঙ্গে আবার দুটো আম্পায়ার। তাদের পেটে পেটে যে কি মতলব তা তারাই জানে। আম্পায়ারদের গোল গোল চোখ দেখে আমার তো প্রায় ভ্যাম্পায়ার বলে সন্দেহ হলো। তারপরে লোকগুলো দাঁড়িয়ে থাকার ধরন দেখো একবার, কেমন নাড়ু গোপালের মতো নুলো বাড়ি উবু হয়ে আছে, যেন হরিণ লুটের বাতাসা ধরবে। সব দেখে শুনে আমার রীতিমতো বিশ্রী লাগলো। এই রে, বল ছড়ে যে, ব্যাট নিয়ে হাঁকড়াতে যাব, প্যাট ট্যাট নিয়ে উল্টে পড়ি আর কি। বলটা কানের কাছ দিয়ে বেরিয়ে গেল দমদম বুলেটের মতো, একটু হলেই কানটা উড়িয়ে নিত। যাক, একটা ফাড়া কাটলো, কিন্তু ও কি আবার বল ছড়ে যে। জয় মা ফিরিঙ্গি পাড়ার ফিরিঙ্গি কালী, যা হোক একটা কিছু হয়ে যাবেই আজকে। বলি দেওয়ার খাড়ার মতো ব্যাটটাকে মাথার উপর তুলে হাঁকিয়ে দিলাম। বলে লাগলো না, স্রেফ পড়লো আমার হাঁটুর উপরে। নিজের ব্যাটাঘাতে বাপরে বলে বসে পড়তেই দেখি বলের চোটে স্টাম্প ফাম্পগুলো কোথায় উড়ে বেরিয়ে গেছে। আউট আউট, চারিদিকে বেদম চিৎকার। আম্পায়ার মাথার উপরে আবার একটা হাত তুলে জগাই মাধাইয়ের মতো দাঁড়িয়ে। কি আউট হলো? ক্যাবলা বোধ হয়। আমি তক্ষুনি জানতাম আমাকে কাকতাড়ুয়া বলে গাল দিয়েছে, আউট না হয়ে যায় কোথায়। হাঁটুর চোটটা সামলে নিয়ে ব্যাট দিয়ে স্টাম্পগুলো সব ঠিক করতে যাচ্ছি, হঠাৎ হতচ্ছাড়া ভ্যাম্পায়ার এসে বলল, তুমি আউট, চলে যাও। আউট বললেই হলো? আউট হবার জন্য এত কষ্ট করে প্যাড আর প্যান্টালুন পরেছি নাকি? আচ্ছা দেখো একবার, বই গেছে আমার আউট হতে। বললাম, আমি আউট হব না, এখন আউট হওয়ার কোনো দরকার দেখছি না আমি। আমি ঠিক বুঝেছিলাম ওরা আম্পায়ার নয়, ভ্যাম্পায়ার। কুইন ইঞ্চি বোনার মতো যাচ্ছে তাই মুখ করে কুচি কুচি দাঁতগুলো বের করে বললে, দরকার না থাকলেও তুমি আউট হয়ে গেছো, স্টাম্প পড়ে গেছে তোমার।
পড়ে গেছি তো কি হয়েছে? আমি রেগে বললাম, আবার দাঁড় করিয়ে দিতে কতক্ষণ? ওসব চালাকি চলবে না স্যার, এখন আমার ওভার বাউন্ডারি করা হয়নি। কেন জানি না চারিদিকে ভারী যাচ্ছে, তাই একটা গোলমাল শুরু হয়ে গেল। চোরবাগান ক্লাবের লোকগুলোই বা কেন এরকম দাপাদাপি করছে আমি কিছুতে বুঝতে পারলুম না। তার মধ্যে আবার চাল কুমড়ো ক্যাবলাটা ছুটে এলো ওদিক থেকে, চলে যা চলে যা পেলা, তুই আউট হয়ে গেছিস। আর কতক্ষণ ধৈর্য থাকে এমন অবস্থায়? আমি চেঁচিয়ে বললাম, তোর ইচ্ছে থাকলে তুই আউট হয়ে যা, আমি এখন ওভার বাউন্ডারি করব। আমার কানের কাছে সবাই মিলে এমন সমানে কিচিরমিচির করছে, কানটাই ব্যথা করছে। অবশ্য আমি কান দিতাম না যদি না কটাং করে আমার কানে টান পড়তো। তাকিয়ে দেখি টেনিদা ধাই করে আমার কাছ থেকে ব্যাট কেড়ে নিয়ে কানে একটা চিরিং মেরে দিল। তিরিং করে আমি লাফিয়ে উঠলাম, যা যা বেরো মাঠ থেকে, খুব ওস্তাদি হয়েছে, আর নয়। রামছাগলের মতো মুখ করে অগত্যা আমায় চলে যেতে হলো। মনে মনে বললাম, আমাকে আউট করা না, ঠিক আছে, আউট কাকে বলে সে আমি দেখিয়ে দেব। গিয়ে তো বসলাম, কিন্তু কি আজব কাণ্ড, আমাদের দেখিয়ে দেওয়ার আগেই চোরাবাগানের টাইগার ক্লাব আউট দেখিয়ে দিচ্ছে। কারো স্ট্যাম্প উল্টে পড়েছে, পিছনে যে লোকটা কাঙালি বিদায়ের মতো করে হাত বাড়িয়ে বসে আছে সে আবার খুটুস করে স্ট্যাম্প লাগিয়ে দিচ্ছে। কেউ বা মারবার সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে বল লুফে নিচ্ছে। খালি আউট আউট আউট। এ আবার কী রে বাবা? আমাদের পটলডাঙ্গা থান্ডার ক্লাব ব্যাট বগলে যাচ্ছে আর আসছে। এমন যে ডাক সাইডে টেনিদা, তার বল একটা রোগা পটকা ছেলে কটাং করে পাকড়ে নিলে। হবেই তো, এদিকে মোটে দুজন আর ওদিকে এগারো জন, সেই সঙ্গে আবার দুটো আম্পায়ার। কোন ভদ্রলোকে ঝিঁঝি খেলতে পারে? এই চাল কুমড়ো ক্যাবলাটাই টিকে রইল শেষ তক। কুড়ি না একুশ রান করলো বোধ হয়। পঞ্চাশ না পেরোতেই পটলডাঙ্গা থান্ডার ক্লাব বেমালুম সাফ। এইবার আমাদের পালা। ভারী খুশি হলো মনটা। আমরা এগারো জন, এবারে তোমাদের নিয়ে পড়ব। আম্পায়ার দুটো দেখি ওদের দল ছেড়ে আমাদের সঙ্গে এসে ভিড়েছে, কিন্তু ওদের মতলব ভালো নয় বলেই আমার বোধ হলো। ক্যাপ্টেন টেনিদাকে বললাম, আম্পায়ার দুটোকে বাদ দিলে হয় না, ওরা নয় ওদের সঙ্গেই ব্যাট করুক। টেনিদা আমাকে রদ্দা মারতে এলো, বললে, বেশি ওস্তাদি করিস নি পেলা, ওখানে দাঁড়া, একটা ক্যাচ ফেলেছিস কি ঘ্যাঁচ করে কান কেটে দেব। ব্যাট তো খুব করেছিস, এবার যদি ঠিক মতো ফিল্ডিং করতে না পারিস তাহলে তো পালা জোরে পিলে আমি আর আস্ত রাখবো না। হাবুল সেন বল করতে গেল।
প্রথম বলেই বাপরে বাপ, টাইগার ক্লাবের সেই রোগা ছোকরাটা কি একখানা হাঁকড়ালে, বোঁ করে বল বেরিয়ে গেল, একদম বাউন্ডারি। ক্যাবলা প্রাণপণে ছুটেও রুখতে পারলে না। পরের বলেও আবার সেই হাঁকড়ানি। তাকিয়ে দেখি কামানের গুলির মতো বলটা আমার দিকেই ছুটে আসছে। একটু দূরেই ছিল আমাদের পাঁচু গোপাল। চেঁচিয়ে বললে, পেলা ক্যাচ ক্যাচ ক্যাচ। দূরে থাকি ওরকম ফ্যাচ ফ্যাচ সবাই করতে পারে, ওই বল ধরতে গিয়ে আমি মরি আর কি। তার চাইতে বললেই হয় পাঞ্জাব মেল ছুটছে, লুফে নে পেলা। মাথা নিচু করে আমি চুপচাপ বসে পড়লাম। আবার বল বাউন্ডারি পার। হই হই করে টেনিদা ছুটে এলো, ধরলি না যে? ও ধরা যায় না। ধরা যায় না? ইস, এমন চমৎকার ক্যাচটা এক্ষুনি আউট হয়ে যেত। সবাইকে আউট করে লাভ কি বলো? তাহলে খেলবে কে? আমরাই তো আউট হয়ে গেছি, এখন খেলুক না ওরা। খেলুক না ওরা না? টেনিদা ভেঙচি কাটলো, তোর মতো গাড়লকে খেলায় নামানোই আমার ভুল হয়েছে। যা যা, বাউন্ডারি লাইনে বসে যা। চলে গেলাম। আমার কি, বসে বসে ঘাসের শীষ চিবুচ্ছি। দু একটা বল এদিক ওদিক দিয়ে পেরিয়ে গেল, ধরার চেষ্টাও করলাম, বোঝা গেল ওসব ধরা যায় না। হাতের তলা দিয়ে যেমন শোল মাছ গলে যায়, তেমনি সুরুত সুরুত করে পিছলে বাউন্ডারি লাইন দিয়ে ওরা পেরিয়ে যেতে লাগলো। আর সাবাস বলতে হবে চোরাবাগান টাইগার ক্লাবের সেই ছোকরাকে। ডাইনে মারছে, বাঁয়ে মারছে, চটাং করে মারছে, সাঁই করে মারছে, ধাঁই করে মারছে, কখনো কখনো ঘুরে গিয়েও মারছে। একটা বলও বাদ যাচ্ছে না। এর মধ্যে বিয়াল্লিশ রান করে ফেলেছে একাই। দেখে ভীষণ ভালো লাগলো আমার। পকেটে চকলেট থাকলে দুটো ওকে আমি খেতে দিতাম। হঠাৎ বল নিয়ে টেনিদা আমার কাছে হাজির। ব্যাটিং দেখলাম, ফিল্ডিংও দেখেছি, বলটা করতে পারবি? এতক্ষণ ঝিঝি খেলা দেখে আমার মনে হয়েছিল বল করাটাই সবচেয়ে সোজা কাজ। এক পায়ে দাঁড়িয়ে বললাম, খুব পারবো। এ আর শক্তটা কি? ওদের এই রোগা পটকা গোসাইকে আউট করা চাই, পারবি তো? এক্ষুনি আউট করে দিচ্ছি, তুমি কিচ্ছু ভেবো না। আমি আগেই জানি আম্পায়ার দুটোর মতলব খারাপ, সেই জন্যই আমাদের দল থেকে ওদের বাদ দিতে বলেছিলাম। টেনিদা কথাটা কানেই তুলল না। যেই প্রথম বলটা দিয়েছি সঙ্গে সঙ্গে বললে, নো বল। নো বল তো নো বল, তোদের কি? বল দিয়েছি আবার নো বল মানে কি? বলতেও যাচ্ছিলাম, কিন্তু গোসাই দেখি আবার ধাঁই করে হাঁকড়ে দিয়েছে। বাউন্ডারি তো তুচ্ছ, একেবারে ওভার বাউন্ডারি।
আর চোরাবাগান টাইগার ক্লাবে সে কি হাততালি, একজন তো দেখলাম আনন্দে ডিগবাজি খাচ্ছে। এইবার আমার ব্রহ্মরন্ধ্রে আগুন জ্বলে উঠল। মাথায় টিকি নেই, যদি থাকতো নিশ্চয়ই তেজে রেফের মতো খাড়া হয়ে উঠত। বটে ডিগবাজি। আচ্ছা দাঁড়াও, বল হাতে ফিরে যেতেই ঠিক করলাম এবার গোসাইকে একেবারে আউট করে দেব, যাকে বলে মোক্ষম আউট। ব্যাটটা বোধহয় ঢিলে হয়ে গেছে, গোসাই পিছন ফিরে সেটা বাঁধছিল। দেখলাম এই সুযোগ, ব্যাট নিয়ে মুখোমুখি দাঁড়ালে কিছু করতে পারবো না, এই সুযোগেই কর্ণবধ। মামার বাড়িতে আম পেড়ে পেড়ে হাতে টিপ হয়ে গেছে, আর ভুল হলো না। আম্পায়ার না ভ্যাম্পায়ার হাঁ হাঁ করে উঠবার আগেই বোঁ করে বল ছুড়ে দিলাম। নির্ঘাত লক্ষ্য। গোসাইয়ের মাথায় গিয়ে খাটাং করে বল লাগলো। সঙ্গে সঙ্গে ওরে বাবারে, গোসাই মাঠের মধ্যে ফ্ল্যাট আউট যাকে বলে, অন্তত এক হপ্তার জন্য বিছানায় আউট। আরে এ কি এ কি, মাঠ শুদ্ধ লোক তেড়ে আসছে যে, মার মার করে আওয়াজ উঠছে। হ্যাঁ আমাকেই নাকি? ঊর্ধ্বশ্বাসে ছুটলাম, কান ঝিঝি করছে। প্রাণপণে ছুটতে ছুটতে এবার টের পাচ্ছি আসল ঝিঝি খেলা কাকে বলে।